সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। পৃথিবীর সবচেয়ে বড় আর জনবহুল মহাদেশ এশিয়া। আনুমানিক চারশো ছাপ্পান্ন কোটি জনসংখ্যা রয়েছে এশিয়াতে, যেখানে বিশ্বের ষাট শতাংশেরও বেশি মানুষ বসবাস করেন। সবশেষ স্বাধীন রাষ্ট্র পূর্ব তিমুর সহ ঊনপঞ্চাশটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নিয়ে এই মহাদেশটি গঠিত। এই মহাদেশের গুরুত্বপূর্ণ একটি অঞ্চল দক্ষিণ এশিয়া। এই অঞ্চলে Bangladesh, ভারত, myanmar এর মতো দেশ রয়েছে। এবার আরও একটি নতুন দেশ পেতে যাচ্ছে দক্ষিণ এশিয়া। প্রশ্ন হচ্ছে, কোথায় হচ্ছে সেই দেশ? নতুন এই দেশ গঠিত হলে চীন, ভারত আর বাংলাদেশের জন্য কি হবে? নতুন এই দেশটি Bangladesh থেকে কি চায়? এসব প্রশ্নের উত্তর সহ দক্ষিণ এশিয়ার নতুন দেশের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এশিয়া পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং জনবহুল মহাদেশ। প্রাথমিকভাবে এই মহাদেশ পূর্ব ও উত্তর গোলার্ধে অবস্থিত, আর এশিয়ার মধ্যে অবস্থিত myanmar. আগে বার্মা নামে পরিচিত ছিল দেশটি। প্রাচীন নাম ব্রহ্মদেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার রাষ্ট্র এই myanmar. ইতিহাস থেকে জানা যায়, তেরো হাজার বছর আগ থেকে myanmar ভূখণ্ডে প্রথম মানব বসতি স্থাপন শুরু হয়। myanmar এর সবচেয়ে প্রাচীন আদিবাসী ছিল তিব্বতীয় বার্মান ভাষাভাষী জনগোষ্ঠী। বৌদ্ধ ধর্মাবলম্বী এই জনগোষ্ঠী পিয় নগর রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ myanmar উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশ উপনিবেশক শাসন থেকে স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। ছ লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো আটাত্তর বর্গ কিলোমিটার জায়গা জুড়ে myanmar এর অবস্থান। myanmar ইন্ডো চীন উপদ্বীপে অবস্থিত। মূল ভূখণ্ডের দক্ষিণ পূর্ব এশিয়ার উত্তর পশ্চিমতম দেশ। ঘুড়ি আকৃতির দেশটি হিমালয়ের দক্ষিণ পূর্বে ভারতীয় এবং ইউরোপীয় পাতগুলো বরাবর অবস্থিত। এর পশ্চিমে বঙ্গোপসাগর এবং দক্ষিণে আন্দামান সাগর। বাংলাদেশের সাথে দুশো একাত্তর কিলোমিটার, ভারতের সাথে এক হাজার চারশো আটষট্টি কিলোমিটার, চীনের সাথে দু হাজার একশো উনত্রিশ কিলোমিটার, লাওসের সাথে দুশো আটত্রিশ কিলোমিটার এবং থাইল্যান্ডের সাথে দু হাজার সাতশো ষোলো কিলোমিটার সীমানা রয়েছে। myanmar কৃষি প্রধান দেশ। দেশের ষাট শতাংশেরও বেশি মানুষ কৃষি কাজ করে থাকেন। দেশটির উত্তর, পশ্চিম ও পূর্বাঞ্চলে পাহাড় আর পাহাড়। myanmar এর পশ্চিমে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং ভারতের মিজোরাম, উত্তর পশ্চিমে ভারতের আসাম, নাগাল্যান্ড এবং মণিপুর অবস্থিত। myanmar এর সাথে বাংলাদেশের রাখাইন বা আরাকান রাজ্যের সীমানা রয়েছে।
myanmar এর দখলে চলে যাওয়া আরাকান তথা রাখাইন রাজ্যটি মূলত একটি স্বতন্ত্র দেশ হিসেবে পরিচিত ছিল। উনিশশো উননব্বই সালে আরাকান নাম বদলে রাখাইন রাখা হয়। এর আগ পর্যন্ত এটি আরাকান নামে পরিচিত ছিল। আর এই এলাকাতে বসতি রয়েছে রোহিঙ্গা বা আরাকানি নামের একটি স্বতন্ত্র জাতিগোষ্ঠীর। myanmar এর রাখাইন রাজ্য যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও Bangladesh এর কাছে কৌশলগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক ও অর্থনৈতিক উভয় কারণেই এই রাজ্যটির গুরুত্ব কোনো অংশেই কম নয়। রাখাইন রাজ্যটি চীনের অন্যতম প্রধান স্বার্থ প্রাকৃতিক সম্পদ। রাজ্যটিতে চার দশমিক পাঁচ ট্রিলিয়ন গ্যাসের বিশাল মজুদ রয়েছে। ভৌগোলিকভাবে রাখাইনের অবস্থান ও সম্পদ চীন ও ভারতের জন্য গুরুত্বপূর্ণ। তাই রাখাইনকে নিজেদের বলয়ে রাখতে এশিয়ার দুই পরাশক্তি ভারত ও চীন এরই মধ্যে তাদের জাল বিস্তার করে ফেলেছে। রাখাইনে এই দুই দেশের বিলিয়ন বিলিয়ন ডলারের বিনিয়োগ রয়েছে বলে জানা গেছে। চীন রাখাইনের চাউকপিউয়ে গড়ে তুলেছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরে ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব মোকাবেলায় রাখাইনের এই বন্দর চীনের মহাঅস্ত্র। এই বন্দর থেকে গ্যাস সরাসরি চীনের ইউনান প্রদেশে নিতে পাইপলাইন স্থাপন করেছে বেইজিং। এখান থেকে প্রতি বছর বারো বিলিয়ন ঘনফুট গ্যাস সরবরাহ করা হয়, যা যায় সরাসরি চীনে। রাখাইনের সঙ্গে এক হাজার সাতশো কিলোমিটারের একটি অর্থনৈতিক করিডোর গড়ে তুলেছে চীন। এর উদ্দেশ্য হল ভারত মহাসাগরের সঙ্গে চীনের ইউনান প্রদেশের কুনমিংয়ের সংযোগ ঘটানো। চাউকপিউ বিশেষ অর্থনৈতিক অঞ্চল এবং চাউকপিউ গভীর সমুদ্র বন্দর এই বিশেষ করিডোরেরই একটি গুরুত্বপূর্ণ অংশ। রাখাইনে রয়েছে তেলেরও বড় মজুদ। দু হাজার আট সালে অপরিশোধিত তেলের পাইপলাইনের চুক্তি করে চীন। দু হাজার সতেরো সালে রোহিঙ্গাদের ওপর নির্যাতন চালানোর মাত্র চার মাস আগ থেকে এই পাইপলাইনে চীনের ইউনান প্রদেশে তেল সরবরাহ শুরু হয়। চীনের ওয়ান বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্যতম কেন্দ্রবিন্দু এই রাখাইন রাজ্য। মধ্যপ্রাচ্য এবং আফ্রিকায় তেল গ্যাস পাঠানোর বিকল্প ও সহজ পথ এই অঞ্চলকে ঘিরেই তৈরি করেছে myanmar এবং চীন। myanmar এর ইয়াবতী নদীতে চীনের তেরো হাজার মেগাওয়াটের এক জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে। চীনের সঙ্গে ইতিমধ্যে myanmar এর মোট তেত্রিশটি চুক্তি হয়েছে। চীন রাখাইনে বিশেষ অর্থনৈতিক অঞ্চলের পাশাপাশি গভীর সমুদ্র বন্দর নির্মাণ করারও চুক্তি করেছে।
দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব খর্ব করতে myanmar কে কাছে টানছে ভারত। তাই রাখাইনে বড় ধরনের বিনিয়োগ করার ঘোষণা দিয়েছে দেশটি। চীন যেহেতু রাখাইনে গভীর সমুদ্র বন্দর করছে, তাই ভারত চাইছে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ রাখাইনের সিটওয়ে বন্দর প্রকল্পের কাজটি। সিটওয়েতে গভীর সমুদ্র বন্দর ও অভ্যন্তরীণ নৌ টার্মিনাল নির্মাণ করছে ভারত। এ প্রকল্পের কাজ শেষ হলে সমুদ্রপথে কলকাতার সঙ্গে রাখাইনের সিটওয়ে, যা আগে আকিয়াব নামে পরিচিত ছিল, সেখানটার সাথে সরাসরি সংযুক্ত হবে। বঙ্গোপসাগর ঘেঁষে সিটওয়ে বন্দর ভারতের জন্য অনেক গুরুত্বপূর্ণ। কলকাতা থেকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত রাজ্যে পণ্য পরিবহনে এই রুটটি ব্যবহৃত হবে। এটি সম্পন্ন হলে নদীপথে সিটওয়ের সঙ্গে myanmar এর চীন রাজ্যের পালেটওয়া বন্দরকে সংযুক্ত করবে। এরপর সড়কপথে পালেটওয়া সংযুক্ত হবে মিজোরামের জরিনপুইয়ের সঙ্গে। এ প্রকল্পটি সম্পূর্ণ হলে একদিকে myanmar ভারত বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পাবে, অন্যদিকে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত সাত অঙ্গরাজ্যে পণ্য পরিবহন সহজ হবে। এতে Bangladesh কে বাইপাস করে সেভেন সিস্টার ও কলকাতার মধ্যে ভারতের যোগাযোগ সহজ হবে। সেভেন সিস্টার্সকে চীনের বিচ্ছিন্নকরণের হুমকি মোকাবেলায় রাখাইন ভারতের জন্য গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, একটি রাজ্য। রাখাইন রাজ্যের বিশাল প্রাকৃতিক সম্পদ ও ভূ রাজনৈতিক অবস্থানের কারণে অঞ্চলটির প্রতি আগ্রহী যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। এজন্য রোহিঙ্গা সংকট নিয়ে নিষেধাজ্ঞার মতো পদক্ষেপ ছাড়া তারা তেমন উচ্চ বাক্য করে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের বড় বড় কোম্পানি রাখাইন রাজ্যে তেল গ্যাসে বিনিয়োগ করছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর কাছে রাখাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এশিয়ার এই অঞ্চলের প্রভাব ও বাণিজ্যিক পরিস্থিতি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে রাখাইনের বিকল্প নেই তাদের কাছে। মার্কিনীরা ভারত মহাসাগরে তাদের উপস্থিতি বাড়াতে চায়। তাছাড়া তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী চীন যেহেতু রাজ্যটিতে সক্রিয়, কাজে যুক্তরাষ্ট্র এখানে সক্রিয়, তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়। বিশেষত যুক্তরাষ্ট্র চায় এই অঞ্চলে তারা ইন্ডো প্যাসিফিক কৌশল বাস্তবায়ন করতে এবং এশিয়ার ন্যাটো বলে পরিচিত কোয়াডের বিস্তার ঘটাতে। অন্যদিকে বাংলাদেশের অন্যতম নিকটতম প্রতিবেশী দেশ myanmar, যা আগে বার্মা নামেও পরিচিত ছিল। myanmar প্রতিবেশী রাষ্ট্র হলেও বাংলাদেশিদের কাছে অনেকটা অচেনা একটি দেশ। প্রতিবেশী দুই দেশের জনগণের মধ্যে তেমন কোনো যোগাযোগ নেই, সম্পর্কের আদান প্রদানও নেই। সরকারি পর্যায়ে দেশটির সাথে কূটনৈতিক সম্পর্ক থাকলেও myanmar বরাবরই বাংলাদেশের জন্য সংকটই তৈরি করেছে।
myanmar থেকে বিতাড়িত প্রায় পনেরো লাখ রোহিঙ্গা বোঝা হয়ে রয়েছে এখন বাংলাদেশের জন্য। গেল কয়েক বছর ধরে দেশটির অভ্যন্তরীণ জাতিগত দাঙ্গা, গৃহযুদ্ধ যা বাংলাদেশের সীমান্ত এলাকাকে অস্থির করে তুলেছে। আর এবার সীমান্তে যোগ হয়েছে নতুন একটি ইস্যু, আরাকান আর্মি। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যে কোনো সময় স্বাধীনতার ঘোষণা দিতে পারে রাখাইন আর্মি। কক্সবাজার সীমান্তের ওপারে যে কোনো মুহূর্তে ঘোষণা আসতে পারে নতুন একটি রাষ্ট্রের। দেশি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে, খুব শিগগিরই দক্ষিণ এশিয়ার নতুন দেশ আত্মপ্রকাশ করতে যাচ্ছে, যা হচ্ছে রাখাইন রাজ্যকে ঘিরে। প্রায় দেড় দশক আগে আরাকান আর্মি তৈরি হয়। রাখাইন রাজ্যকে ঘিরে এরই মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে। সরকারি বাহিনীকে রীতিমতো পরাজিত করে তারা পুরো অঞ্চল দখলে নিয়েছে। বর্তমানে গোষ্ঠীটি রাজ্যের সতেরোটি গুরুত্বপূর্ণ টাউনশিপের মধ্যে পনেরোটি এবং পুরো অঞ্চলের নব্বই শতাংশের বেশি ভূখণ্ড দখলে নিয়েছে। গোষ্ঠীটি Bangladesh myanmar এর দুশো একাত্তর কিলোমিটার সীমান্তের পুরোটাই নিয়ন্ত্রণ করছে। myanmar থেকে Bangladesh এ পণ্যবাহী ট্রলার আসতে সেন্ট মার্টিন দ্বীপের পর থেকে তাদের জলসীমানা পার হতে হয়, যেটি বর্তমানে আরাকান আর্মির দখলে। এই সুযোগকে কাজে লাগাচ্ছে আরাকান আর্মি। myanmar এর ইয়াঙ্গুন থেকে জাহাজ পণ্য নিয়ে রওনা হওয়ার পর টেকনাফে Bangladesh জলসীমায় ঢোকার আগেই জাহাজের ক্রু ও নাবিককে জিম্মি করা হয়। সংশ্লিষ্টরা বলছেন, Bangladesh myanmar সীমান্তে নাফ নদে দেশটির জলসীমানা দিয়ে চলাচলকারী নৌযান থেকে কমিশন পেতে চায় আরাকান আর্মি। এ কারণে তারা পণ্য ভর্তি কার্গো আটকে রাখার মতো নজিরবিহীন ঘটনা ঘটিয়ে যাচ্ছে। এসব খবরে এরই মধ্যে ভারত, চীনের মতো দেশগুলো যোগাযোগ শুরু করেছে আরাকান আর্মির সাথে। তৎপর রয়েছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, myanmar এর সরকার ও আরাকান আর্মি দুপক্ষের সঙ্গেই ভালো সম্পর্ক রয়েছে ভারত ও চীনের। নতুন রাষ্ট্র গঠন হলেও এই দুই দেশের তেমন কোনো প্রভাব পড়বে না। তবে নতুন রাষ্ট্র গঠিত হলে রোহিঙ্গাদের ফেরানোর বিষয়টি ঝুলে যেতে পারে বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। প্রশ্ন উঠছে, বাংলাদেশের পাশে নতুন রাষ্ট্র হলে বাংলাদেশের কি হবে? অনেক বিশ্লেষক বলছেন, এমন প্রেক্ষাপটে Bangladesh ভৌগোলিক সম্পর্কের নতুন সমীকরণে পড়তে পারে। দক্ষতার সাথেই আগামীতে Bangladesh এই সমীকরণ মেলাতে পারবে বলেই মনে করছেন তারা।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।